নমস্কার বন্ধুরা, আজকে একটা সুন্দর ভিডিও দেখাবো আপনাদের সাথে। এটা হচ্ছে শ্রীশ্রী মদন গোপাল মন্দির। মহারাজা কৃষ্ণচন্দ্র এটা প্রতিষ্ঠিত করেছিল 1760 খ্রিস্টাব্দে। অনেক পুরনো মন্দির, বহু পুরনো মন্দির এটা। রাজা, কৃষ্ণনগরের রাজা এই মন্দিরটা প্রতিষ্ঠিত করেছিলেন, স্থাপন করেছিলেন 1760 খ্রিস্টাব্দে। এই মন্দির খুব জাগ্রত মন্দির। যে যে মনস্কামনা নিয়ে আসে সেই মনস্কামনা পূরণ হয়, এর কথা আছে। এইখানটায় অনেক অলৌকিক ঘটনা ঘটেছে। এখানে আমরা সবাই, আমার দিদি টিদিরা সবাইকে নিয়ে এসেছিলাম এই মন্দিরে। আমরা এসেছি, দেখেছি। তবে আমরা যে সময় এসেছিলাম গেটটা বন্ধ ছিল, কারণ তখনও খোলেনি মন্দিরটা। বিকেল 4:30 5টা নাগাদ আমরা এসেছিলাম, তখন মন্দিরের গেট খোলা হয়নি। আমরা বারান্দায় বসে সুন্দর উপভোগ করছি। পাশে একটা নাট মন্দির আছে। এখানে যে কোনো অনুষ্ঠানে যা ভোগ অন্ন ও ভোগ টোগ হয় এখানে খাওয়ানো হয়। আর প্রতিদিন গোপাল ঠাকুরকে অন্ন সেবা দেওয়া হয়, ব্রাহ্মণ পুরোহিত দিয়ে পুজো করে। খুব সুন্দর পুজো পাঠ হয় এখানটায়। এই যে আদি শিলা সব পুজো হয় এখানে, তুলসী বেদি আছে। তবে এটা যখন এই মন্দির প্রতিষ্ঠিত করে তখন এখানকার ওই যে বাঘ ভাল্লুক শুনেছি নাকি থাকতো এই সব জঙ্গলে। তবে এখন অনেক সংস্কার করে এখন অনেক সুন্দর হচ্ছে। সরকার থেকে হ্যালোজেনের ব্যবস্থা করেছে, খুব উন্নত হয়েছে। বন্ধুরা আপনারা আসবেন, দেখবেন, আপনাদের মনস্কামনা এখানে পূরণ করবেন, খুব ভালো।